আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর হাজারীবাগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার এগারো। রাজধানীর হাজারীবাগের থানাধীন বেড়িবাঁধ এলাকায় ঝটিকা মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ওয়ার্ডের ময়লা ডিপোর সামনে হঠাৎ করেই আওয়ামী লীগের ব্যানারে বিক্ষোভ মিছিল শুরু হয়। তারা বিক্ষোভ মিছিলে বলেন, শেখ হাসিনা আসবে, bangladesh আসবে। এরপরই এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানাবো কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে আগুন। কুমিল্লায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা ও ভাঙচুরের পর আগুন দিয়েছে স্থানীয় লোকজন। এদিকে চাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করল ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল ঘোষণা করেছে। আজ বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে নির্বাচনের প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির উদ্দিন নাসির। জানাবো ফরিদপুরে কুমার নদে অস্ত্র হাতে কিশোর তরুণদের নাচানাচির ভিডিও ভাইরাল। ফরিদপুরে ভাঙায় কুমার নদে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে এবং মদের বোতল দেখিয়েছে তরুণেরা। আজ এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো লিবিয়ায় মাফিয়াদের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। লিবিয়ায় মাফিয়াদের গুলিতে জীবন ঢালি বাইশ নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় পুরো দেশজুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। হাজারীবাগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার এগারো। রাজধানীর হাজারীবাগ থানাধীন বেড়িবাঁধ এলাকায় ঝটিকা মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল বেলায় চোদ্দ নম্বর ওয়ার্ডের ময়লার ডিপোর সামনে হঠাৎ করে প্রায় পনেরো থেকে বিশ জন যুবক ব্যানার হাতে মিছিল শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলকারীরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা আসবে, bangladesh আসবে সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বউবাজার হয়ে সামনের দিকে এগোয়। প্রায় পাঁচ মিনিট সড়কে অবস্থান করার পর তারা ব্যানার গুটে দ্রুত সটকে পড়ে। ঘটনার কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালায় এবং এগারো জনকে আটক করে। গ্রেপ্তারকৃতরা হলেন জিহাদ চব্বিশ, দীপু খা আটাশ, ইরান উনিশ, হৃদয় হোসেন আঠারো, মোস্তাফিজুর রহমান ছাব্বিশ, সাব্বির হোসেন আঠারো, বিল্লাল হোসেন উনিশ, মিলন মৃধা তেইশ, নুরুল ইসলাম ছাপ্পান্ন, আমির হোসেন আঠারো এবং বাদশা মিয়া পনেরো। স্থানীয়দের মতে মিছিলে অংশ নেয়া বেশিরভাগ তরুণের বয়স চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে ছিল, তবে কয়েকজন বয়স্ক ছিল। হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম গণমাধ্যমকে জানান, ঝটিকা মিছিল চলাকালে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে এগারো জনকে আটক করেছে। কারা সরাসরি মিছিলে অংশ নিয়েছে এবং কারা আশপাশ থেকে ধরা পড়েছে তা যাচাই বাছাই চলছে। প্রমাণ মিললে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের অবৈধ কর্মকাণ্ড ঠেকাতে পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে আগুন। কুমিল্লায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা, ভাঙচুরের পর আগুন দিয়েছে স্থানীয় লোকজন। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিকেলে কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, এই ঘটনায় উস্কানি এবং ইন্ধনদাতাদের আইনের আওতায় আনা হবে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বেমজা মহসিন নামের একটি ফেসবুক আইডি থেকে গত বুধবার সকাল দশটা বাহান্ন মিনিটে এক যুবক ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেয়। এই ঘটনায় স্থানীয় জনতা থানার সামনে জড়ো হয়ে মহসিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ বিক্ষুব্ধ জনতাকে শান্ত করেন। দুপুরে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ঘটনায় ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ ইসলামী যুব সেনা হোমনা উপজেলা শাখা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম বাদী হয়ে যুবকের বিরুদ্ধে হোমনা থানায় একটি মামলা দায়ের করেন। সকালে তাকে আদালতে সোপর্দ করা হয়। এদিন ফেসবুকে আপত্তিকর ওই পোস্টকে কেন্দ্র করে সকাল থেকে এলাকায় বিক্ষুব্ধ লোকজন মাইকে ঘোষণা দিয়ে আসাদপুর গ্রামে কফিল উদ্দিন শাহ ও হাওয়ালি শাহ মাজারে আগুন ও কালাইন শাহ ও আব্দুর শাহ মাজারে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে মাজারগুলোতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ খান ও হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা খোমালিকা চাকমা ঘটনাস্থল পরিদর্শন করেন। চাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা ছাত্রদলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল ঘোষণা করেছে। আজ দুপুরে বিশ্ববিদ্যালয় বুদ্ধিজীবী চত্বরে নির্বাচন প্যানেলের ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির উদ্দিন নাসির। সংগঠনটির ভিপি পদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠনের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন হৃদয়, জিএস পদে সাফাত হোসেন, এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক মনোনয়ন নিয়েছেন। এছাড়াও ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক হিসেবে আজহারুল ইসলাম বিপ্লবকে মনোনয়ন দিয়েছে। আটাশটি পদের মধ্যে ছাব্বিশটি পদের প্রার্থী দিয়েছে ছাত্রদল। এর আগে বিচ্ছিন্নভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তারা। আজ মনোনয়নপত্র জমাদানের শেষ সময়। উল্লেখ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন আগামী বারোই অক্টোবর অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেশজুড়ে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ওই নির্বাচনে ছাত্র শিবির ব্যাপক ভূমিধস বিজয় হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সর্বশেষ আগামীতে রাজশাহী ইউনিভার্সিটিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানেও আশা করা যায় ভূমিধস বিজয় পাবে ছাত্র শিবির। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এরপরই বিএনপির পক্ষ থেকে তাদের প্যানেল ঘোষণা করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। ফরিদপুরে কুমার নদে অস্ত্র হাতে কিশোর তরুণদের নাচানাচি ভিডিও ভাইরাল। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় কুমার নদে অস্ত্র উঁচিয়ে তারা দেশীয় অস্ত্রশস্ত্র দেখিয়ে বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। ইতিমধ্যে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, ফরিদপুরে এই ঘটনা ঘটার পর আসলে সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর দেশজুড়ে অনেক অরাজক পরিস্থিতি বৃদ্ধি পেয়েছে। সরকার সবকিছু শক্তভাবে দমন করার চেষ্টা করছে, তবে আরেকটু সময় লাগবে, কারণ বিভিন্ন মাফিয়া চক্র ইতিমধ্যে তারা নানা রকম সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। ভাঙ্গা থানার অফিসার্স ইনচার্জ জানিয়েছে, হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি একটি ভিডিও ভাইরাল হয়েছে, ইতিমধ্যেই পুলিশ কাজ শুরু করেছে। যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর এই সব বিষয়গুলো সামনে আসতে শুরু করেছে, যা বিষয়টিকে ভাবিয়ে তুলেছে। এলাকাবাসী নিরাপত্তাহীনতায় ভুগছে, কারণ এই সব সন্ত্রাসীরা নানা বাজেভাবে তারা অস্ত্র উঁচিয়ে মানুষকে ভয় দেখাতে শুরু করেছে। সব কিশোর গ্যাং আসলে দেশের শত্রু।